ভাই, আমি জাতীয় পার্টির সম্বন্ধে আপনাকে কয়েকটা প্রশ্ন করতে চাই। এক নম্বর হচ্ছে যে জাতীয় পার্টি তো গত দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগের সাথে ছিলেন, জোটগতভাবে আওয়ামী লীগের সাথে ইলেকশন করছেন, বিভিন্ন সময় তারা মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন। এখন পাঁচই আগস্টের পরে তারা এক প্রকার নীরব, সাইলেন্ট। তারা কি আসলে দেশের রাজনীতি করবে না করবে না?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি একটা সুন্দর প্রশ্ন করেছেন আমাকে। আমি এই প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আমি আসলে কি বলবো, আমি আপনার এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। জাতীয় পার্টি একটা স্বনামধন্য বা ভালো একটা বড় দল ছিল, যে দল দীর্ঘ দশ বছর প্রায় ক্ষমতার আসনে ছিলেন। হোসেন মোহাম্মদ এরশাদ তিনি দেশ ভালোই চালিয়েছেন। তার কৃতিত্ব কাজকর্ম অনেক এখনো দেখা যায় যে আসলে আমাদের দেশে তিনি অনেক উন্নয়ন কাজ, পল্লী বন্ধু বললে, এরশাদকে বললে আমরা আসলে অনেক উন্নয়ন কাজ চোখে দেখতে পাই। যেরকম এই ভেড়িবাঁধটা আমাদের ঢাকার পাশে যে পানি ঢুকতো আগে, সেই ভেড়িবাঁধটা আসলে জাতীয় পার্টির হোসেন মোহাম্মদ এরশাদের অবদান। আসলে জাতীয় পার্টির কথা কিন্তু ভোলা যায় না। আর পুরুষ নেতৃত্ব হোসেন মোহাম্মদ এরশাদের আসলে বর্তমান আমি বিকল্প দেখছি না। কিন্তু আপনার প্রশ্নটা হচ্ছে যে জাতীয় পার্টি আসলে নির্বাচন করতে পারবে কি পারবে না। জাতীয় পার্টি একটি সংগঠন, জাতীয় পার্টি একটি রাজনৈতিক দল, বৈধ বা লিগালি ভাবে তার রাজনীতি করার অধিকার আছে, সে রাজনীতি করতে পারবে। নেতৃত্ব হারিয়ে জাতীয় পার্টি কিছুটা সমস্যা ফিল করছে বা কিছুটা রাজনৈতিকভাবে তারা সমস্যার জর্জরিত অবস্থায় আছে, পথ নিয়ে কাড়াকাড়ি অবস্থায় আছেন। আমি মনে করি তাদের রাজনৈতিক দল সুন্দরভাবে সাজিয়ে দেশের মানুষের চাহিদা যেরকম মানুষ যেরকম চায়, যেরকম এরশাদ সাহেব চালিয়ে গিয়েছিলেন সে
না, এখানে একটা বিষয় আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃবৃন্দ আছে তারা তো বলার চেষ্টা করতেছে তারা আওয়ামী লীগের দোষর ছিল। আওয়ামী লীগের দোষর হিসাবে আওয়ামী লীগকে যত ষোলো বছর ক্ষমতা রাখার ক্ষেত্রে তারাই সবচেয়ে বেশি ভূমিকা পালন করছে। এক্ষেত্রে তারা আহ আওয়ামী লীগ যেভাবে পালা গেছে, আওয়ামী লীগ যেভাবে আজকে নীরব, সেভাবে জাতীয় পার্টিকেও তারা মাঠে নামতে দেওয়ার পক্ষে না। যদি নামতে না দেয় সেক্ষেত্রে
আসলে সত্যিকার অর্থে আপনি যে প্রশ্নটা করেছেন একটা ডিফারেন্ট প্রশ্ন। আহ আওয়ামী লীগের সঙ্গে বা সংগঠনে থেকে তারা দীর্ঘ ষোলো বছর আহ সরকারি ক্ষমতায় বা রাজনীতি করেছে বা দল চালিয়েছে, সেই কথা যদি ধরতে হয়, সেটা যদি ভাবতে হয়, তাহলে জাতীয় পার্টি আওয়ামী লীগের সঙ্গে থেকে কতটা দুর্নীতি করছে এটা তো প্রমাণিত না।
হয়তো তাদের অঙ্গ সংগঠন হিসেবে তারা একটা রাজনৈতিক দল, আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল। আমরা পূর্বেও দেখেছি, পূর্বে যে সমস্ত রাজনৈতিক দল তারা রাজনীতি করা অবস্থায়, সরকার ক্ষমতা থাকা অবস্থায় তারা অনেক অনিয়ম, দুর্নীতি, বিশৃঙ্খলাও করেছেন। তার পরবর্তীতে একবার, দুইবার, তিনবার ক্ষমতায় রয়েছেন। আওয়ামী লীগ সরকার প্রায় পনেরো ষোলো বছর দেশ চালিয়েছেন, এটারও দুর্নীতি মানুষ দেখছে, যেরকম অনিয়ম দুর্নীতি করেছে, মানুষের প্রতি জুলুম করেছে, সেজন্য মানুষ তাদের মোক্ষম জবাব বা হাত ভাঙা জবাব দিয়েছেন। কিন্তু আমি মনে করি যে প্রত্যেকটি কারণের পিছনে কিছু না কিছু কারণ নিহিত আছে। সেই সুবাদে
আচ্ছা, আমার আমার প্রশ্ন আপনি বলতে বোঝেন না, সেটা হচ্ছে যে এই আওয়ামী লীগকে ক্ষমতা রাখার ক্ষেত্রে জাতীয় পার্টির মতো একটা বড় দল অনেক একবারে সাপোর্ট দিয়ে রাখছে। জাতীয় পার্টি যদি সাপোর্ট না দিত, আওয়ামী লীগ কখনো ষোলো বছর ক্ষমতা থাকতে পারতো না। যেমন বিএনপি দেয় নাই, জামায়াত দেয় নাই, সেভাবে জাতীয় পার্টি যদি না দিত তাহলে কখনো তারা আন্তর্জাতিকভাবে স্বীকৃত হইতো না। তাহলে জাতীয় পার্টির সবচেয়ে বড় দোষ যেটা, বড় অপরাধ যেটা হচ্ছে, সেটা তাদেরকে সাপোর্ট দিয়েছে।
আমি আপনার কথা বুঝতে পেরেছি ক্লিয়ারলি, এটা আপনি শুনে রাখেন, আপনি হয়তো বুঝতে পারেননি, আমি বলি। এখন প্রফেসর ইউনূস সাহেব তাদের কাছে সংস্কার বা নির্বাচনের জন্য যারা যাচ্ছেন, আমার কথাটা আপনি বুঝে জনগণকে বলেন, যারা যাচ্ছেন তারা বলতেছে তাড়াতাড়ি নির্বাচন করতে হবে, সবাই বলতেছে, কিন্তু ইউনূস সাহেব বলেছেন আমি বই তৈরি করছি, কে কার কার কোন কোন সংস্কারের প্রয়োজন এই বইতে টিক দিবেন এবং তারা কাগজ আকারে, দরখাস্ত আকারে বা একটা নোট আকারে তারা আমার কাছে সাবমিট করবে, আমি জনগণের কাছে ওয়েবসাইটে এটা দিয়ে দেবো, তারপরে সেই সংস্কারগুলো শেষ করে আমি নির্বাচনে প্রস্তুতি নেব, তাই না? তাহলে এটা যদি আমরা মনে করি যে সংস্কার বা কোনো কাজকর্ম যেগুলো বাদ আছে এগুলো করে নির্বাচন করতে চাচ্ছেন, কিন্তু এখানে সমস্যাটা হচ্ছে যে প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের যে ভিতরে যে বিষয়গুলো এগুলো কিন্তু প্রকাশ করতে চায় না। সেই ক্ষেত্রে এই এরশাদের দল যেটা আমাদের জাতীয় পার্টি, এখানেও কিছু কারণ নিহিত ছিল। মানুষ যেরকম গেলা কলে পড়ে গেলে, হাতি গর্তের ভিতরে পড়ে গেলে যেরকম সমস্যা, আমরা তো আসলে দেশের নাগরিক, আমরা যে বুঝি না তা না, আপনি হয়তো বুঝতে পেরেছেন এখন এই উত্তরটায়। তা সেম টু সেম এরশাদ কেন সিএমএস এ ভর্তি হলো, কেন অসুস্থ হলো, কেন বন্দী হলো, মানুষ জীবন বাঁচানোর জন্য কি না করতে পারে। যেরকম একদিন একবেলা এক সময় আমাদের প্রত্যেকটি নেতৃত্ব বলেছিলেন যে যেমন পারো বাঁচো, ঠিক উত্তরটা হচ্ছে এখানে যে এরশাদ সাহেবও সেরকমই, যে মানুষ বেঁচে থাকার জন্য বা বিপদ আপদ বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার জন্য যদি একটু সহানুভূতি, সাহায্য বা একটু কারোর সাথে মিলেমিশে ভালো থাকা যায়, ঠিক সেম কাজটাই তিনি করেছেন। আমি মনে করি জনগণের স্বার্থে বা দেশের স্বার্থে বা দেশের মঙ্গল কামনার্থে উনি এই কাজটা করেছেন।
আচ্ছা আচ্ছা, মানে আপনার দৃষ্টিতে এটা দোষ দোষ করে নাই, মানুষের মঙ্গলের জন্য, মানুষের মঙ্গলের জন্য যা করছে তা মানুষের মঙ্গলের জন্য, তো।
না, আমার দৃষ্টিতে দোষ হবে কেন? সে একটা রাজনৈতিক দল হিসেবে অবশ্যই করেছেন।
আচ্ছা ঠিক আছে। জাতীয় পার্টি এই পর্যন্ত দেশের মাটি, বিশেষ করে রংপুরের মাটিতে যেভাবে আসন পেয়েছিল, আগামীতে যদি সুষ্ঠু নির্বাচন যে হয়, জাতীয় পার্টি আড়াইশটি পঁচিশটি সিট কি আর পাবে, পাওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, এইটা একটা ভালো প্রশ্ন করেছেন। যেহেতু নেতৃত্ব শূন্য এই দলটি, এখন আগের মতো সেই জৌলস আর নেই। জৌলসটা থাকতো যদি রওশন এরশাদ বা জি এম কাদের সাহেব দুজনে মিলেমিশে দলটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারতেন, তাহলে জনগণের ভিতর যে ভীতিটা বা যে মানুষের যেটা জানতেছে যে এদের ভিতর শৃঙ্খলা নষ্ট হয়ে গেছে, এক ইন্দার পদ নিয়ে কাড়াকাড়ি করতেছে, আমরা যেটা শুনতে পাই, সেরকম আমি মনে করি যদিও ওইরকম না থাকে তাহলেও আমার মনে হয় আহ কিছু সিট জাতীয় পার্টি পাবে, যে সমস্ত জায়গায় তারা বেশি উন্নয়ন করেছে বা জনগণ পুরুষ নেতৃত্ব যারা চায়, যেটা ক্লিয়ারলি কথা, বা হুসেইন মোহাম্মদ এরশাদকে যারা ভালোবাসে, সেই সমস্ত এলাকায় হয়তো মোটামুটি ভালোই সিট পাবে আমার মনে হয়। যদি অতটা নাও পালে মোটামুটি সিট পাবে।
আচ্ছা আচ্ছা। আর একটা প্রশ্ন সর্বশেষ পর্যায়ে একটা প্রশ্ন করে, সেটা হলো জাতীয় পার্টিতে দুইটা বড় বড় অংশ, দুটো বড় বড় বাঘ, একটা হলো রোশন এরশাদের নেতৃত্বে একটা বাঘ, আর একটা জি এম কাদের নেতৃত্বে বাঘ। আগামীতে বাংলাদেশের রাজনীতিতে কোন দলটি সামনে আসবে?
এই যে আমি যে এইমাত্র যেটা বললাম, এই সমস্যাটা হচ্ছে এখানেই। রওশন এরশাদ আর জি এম কাদের কিন্তু কেউ কিন্তু শত্রু না, এরা সবই কিন্তু এই দলের মূল ভিত বা স্তম্ভ, বা এরশাদের পরে তাদের পদ পদবি, তাই না? তাহলে আমি মনে করি এই রওশন এরশাদ এবং জি এম কাদের সাহেব যদি এরকম হয়, উদার মানসিকতার লোক হয়, আমি মনে করি রওশন এরশাদ যদি চায় যে না আমি দলের প্রধান হয়ে কতদিনই বা বাঁচবে, আমার মুখ থেকে আমি স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, বা আমি এটা আমার মাধ্যমে এই মেসেজটা আমি জি এম কাদের সাহেবকে বলে দিলাম যে যদি এরকম হয় যে যে রওশন এরশাদ সাহেব এই দলের প্রধান হয়ে দলটাকে সুন্দরভাবে গোছাতে চায়, আমি মনে করি জি এম কাদের সাহেবের সেটা welcome জানানো উচিত এবং তাকে সহযোগিতা করে দলকে সুন্দরভাবে সুসংগঠিত করে প্রতিটি জায়গায় সুন্দরভাবে যেখানে দল বল নির্বিশেষে যেখানে তাদের নেতা নেতাকর্মীরা আছে তাদেরকে সুসংগঠিত করলে আরো বেশি সিট পাবে বলে আমি মনে করি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, প্রায় সর্বশেষ আমাদের ইন্টারভিউ প্রায় সর্বশেষ। তো আরেকটা কথা, সেটা হচ্ছে যে জাতীয় পার্টিতে বিগত সময় যেসব এমপিরা ছিল, সেই এমপিদের মধ্যে বর্তমানে কেউ কি গ্রেপ্তার হয়ে গ্রেপ্তার হয়েছে?
আসলে আমি এই এমপি, মন্ত্রী, মিনিস্টার এনাদের আমি কারো খবর বলতে পারবো না।
এক কথায় জাতীয় পার্টি জাতীয় পার্টি থেকে কেউ গ্রেপ্তার হয়েছে?
না, আমি এটা সঠিক তথ্য যেহেতু জানি না, আমি বলতে পারবো না কে কোথায় আছে, কোন নেতা, এমপি, মন্ত্রী যারা যেখানেই থাকুক না কেন, দেশের যেহেতু সিচুয়েশন ভালো না, এতদিন ছিল না ভালো, এখন আস্তে আস্তে সবাইকে মোটামুটি আস্তে আস্তে দেখা যাচ্ছে, কিন্তু পূর্ববর্তী বা বর্তমান প্রেক্ষাপটে আমার কাছে আমি এই সম্পর্কে কোনো নিউজ আমি দিতে পারবো না।
আপনাকে ধন্যবাদ।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।